শেষ নিবেদন। Kon Puraton Praner Tane ছুটেছে মন, ছুটেছে মন মাটির পানে, Kon Puraton Praner Tane ছুটেছে মন, ছুটেছে মন মাটির পানে, Kon Puraton Praner Tane চোখ ডুবে যায় নবীন ঘাসে, ভাবনা ভাসে পূব বাতাসে, চোখ ডুবে যায় নবীন ঘাসে, ভাবনা ভাসে পূব বাতাসে, মল্লার গান প্লাবন জাগায় গানে, Kon Puraton Praner Tane ছুটেছে মন, ছুটেছে মন মাটির পানে, Kon Puraton Praner Tane. লাগলো যে দোল বনের মাঝে, লাগলো যে দোল, অঙ্গে সে মোর দেয় দোলা যে, অঙ্গে সে মোর দেয় দোলা যে, লাগলো যে দোল। যে বাণী ওই ধানের খেতে আকুল হলো, অঙ্কুরেতে আজ মেঘের শ্যামল মায়ায়, সেই বাণী মোর সুরে আনে আনে, Kon Puraton Praner Tane ছুটেছে মন, ছুটেছে মন মাটির পানে, Kon Puraton Praner Tane ছুটেছে মন, ছুটেছে মন মাটির পানে, Kon Puraton টানে। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ জানাই বিদিশা দিকে এত সুন্দর একটি অনুষ্ঠানে গীতসুধাকে আহ্বান জানানোর জন্য।
আমরাও আনন্দিত তোমাদেরকে পেয়ে। সত্যি এত সুন্দর গানের মধ্যে দিয়ে আমরা একটা সময় কাটালাম। একটা এই যে দুটো থেকে ছটা সাতটা পর্যন্ত কাটানো, এই যে একটা ভালো মুহূর্ত, ভালো।